মাঘের শীতে হাজির বৃষ্টি। গত দুদিন থেকে দক্ষিণবঙ্গে চলছে বৃষ্টি। সকাল থেকে একাধিক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। যদিও শীত কমেছে, তবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ তাপমাত্রা বাড়লেও বজায় রয়েছে শীতের আমেজ। সকলের মনে এখন প্রশ্ন, কবে কমবে বৃষ্টি আর হাড় কাঁপানো শীতই বা ফিরবে কবে? আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি চলবে। সকাল থেকে সারাদিন আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃষ্টি নামতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বর্তমানে বঙ্গোপসাগরের উপর একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই রাজ্যে প্রবেশ করেছে। বাংলাদেশের ওপরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সেখান থেকেই একটি নিম্নচাপ অক্ষরেখা গাঙ্গেয় এই রাজ্য থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরেই বৃষ্টি চলবে। গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রির আশেপাশে ঘোরাঘুরি করবে। আংশিক মেঘলা আকাশ থাকতে পারে আকাশ। আগামীকালও চলবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে আর বেশি দিন শীত স্থায়ী হবে না। আজ বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া জেলায়। দক্ষিণবঙ্গের এই সব জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে। গতকাল থেকে আজ বাড়বে বৃষ্টির তেজ। তবে চার তারিখ থেকে ফের কমে আসবে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন, খুব বড় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ বৃষ্টির সম্ভাবনা উত্তরেও। আগামী চব্বিশ ঘন্টায় সিকিম, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত চলবে বৃষ্টি। Bureau report, big news.